একটা ভিডিওতে বলেছিলাম যার কমেন্টে সব থেকে বেশি লাইক থাকবে তার জন্য থাকবে JBL এর স্পিকার। এই যে দেখতে পাচ্ছ ভিডিওটা প্লে করি
মতন নিয়ে এসছে এবার JBL এর স্পিকার, যার সব থেকে কমেন্টে বেশি লাইক থাকবে তার জন্য থাকবে JBL এর স্পিকার।
যার
এবার একদম
আর এই যে JBL এর স্পিকারটা পেয়েছে কে দেখো ভাই, এই যে প্রথম দেখতে পাচ্ছ কমেন্টটা হাবিব আনসারি নামে এই ছেলেটা কমেন্টে লাইক পেয়েছে, ষাটটা লাইক পেয়েছে। এই যে হাবিব আনসারি, ওকে দেখিয়ে দিই তোমাদেরকে। এই ছেলেটা যে ষাটটা লাইক পেয়েছে, ওর ষাটটা লাইকের জন্য ষাটটা এই পেয়েছে, তার জন্য ওকে আমি নিজের তরফ থেকে ডাকা হয়েছে। ষাটটা লাইক দেখতে পাচ্ছ যে সবাই মিলে ওকে ই করে নিয়েছে, লাইক করেছে। আর এই যে দেখতে পাচ্ছ তুমি JBL স্পিকার gift পেয়েছো। আক্তার আমাদের যে দোকানে যে থাকে ওর নিজের তরফ থেকে একটা মেসেজে এই করেছি, ও নিজের তরফ থেকে নিয়েছে, ওকে নাম্বার দিয়ে ওকে ডাকা হয়েছে। সো ওকে এবার দেখো, এবার JBL স্পিকারটা যেটা gift করেছে, আমাদের ছিলাম না অবশ্যই, আক্তার ভিডিওটা শ্যুট করেছে, তো ওর ভিডিওতে বাকি ভিডিওটা দেখো না JBL স্পিকার দিয়েছি কিনা। তোমরা যারা ভিডিও দেখছো অনেক সময় হয়তো কমেন্ট করে বলি অবশ্যই অফার দিই, তো এর সত্যতা কতটা আছে সব দিকে দেখতে পেয়ে যাবো, ভিডিওটা পুরো ভিডিও দেখলে বুঝতে পেরে যাবো।
তোমার নাম কি?
আমার নাম হাবিব আনসারি।
তো এই উসমানের ভিডিওতে যেটা একটা পোস্ট করা হয়েছিল, আমরা বলেছিলাম কি যার কমেন্টে বেশি লাইক হবে তাকে আমরা JBL স্পিকার দেবো, সে সেটা তো তুমি।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলা হয়েছিল। হ্যাঁ, আমি
তো তোমার দোকান টাকা হয়েছিল,
অবশ্যই আমাকে এস এম এস করা হয়েছিল, যেহেতু মানে এটা বলা হয়েছিল যে মানে আমি আমি হয়তো ফেক ভেবেছিলাম যে এটা ফেক, কিন্তু দাদা আমাকে এস এম এস দিয়েছিল, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি। আবার এস এম এস যখন করলে তখন হ্যাঁ বুঝতে পারলাম কি দাদা আমাকে ডাকছে স্পিকারটা নিতে। তো আমি কমেন্ট করেছিলাম, সে কমেন্টে লাইক হয়েছিল, কিন্তু আমি অতটা চেক করিনি। যেহেতু পরে চেক করি দাদা কমেন্ট করেছে, তো আমার কমেন্টও লাইক এসেছে। তো দাদা আবার নাম্বারও দিল, আমি সত্যি কি মিথ্যা এটা যাচাই করলাম। তো দাদা দোকানে এসেছি, তো আমাকে মানে স্পিকারটা নেওয়ার জন্য ডেকেছে।
এবার তোমার মানে বিশ্বাস হলো তো এটা সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি এটা বিশ্বাস হলো যাতে দাদা আমাকে ডেকেছে। আর আমি তো মানে ফেকই ভেবেছিলাম, যে দোকানটা আসলাম দিয়ে বুঝতে পারলাম দাদা আমাকে স্পিকারটা নেওয়ার জন্য ডেকেছে।
যেটা JBL স্পিকার বাবা তুমি দেখো স্পিকারটা খুলো,
এই দেখো বন্ধুরা, সত্যি দাদা আমাকে এই স্পিকারটা এটা দিল। তো আমি কমেন্ট করেছিলাম আর পি আরবি উসমান, তার ভিডিওতে মানে অফার দিয়েছিল আগস্ট পনেরোই আগস্ট অফার দিয়েছিল, যার কমেন্টে মানে লাইক থাকবে বেশি তাকে এই স্পিকারটা দেওয়ার মানে উপহার ছিল। তো আমি হ্যাঁ JBL কোম্পানির স্পিকার, তো আমি পেলাম আজকে এটা।
JBL কোম্পানির স্পিকার,
তো দাদার অফারও আছে এখনও, যে কভারগুলো আছে পনেরো টাকায়। তো যারা যারা মানে নিতে চান তো এই ভিডিওটা দেখে যাতে এই দাদার নাম্বার দেওয়া থাকবেই থাকবে, সবই থাকবে, তো এখানে যার সঙ্গে যোগাযোগ করবেন তো আসবেন, আর চেষ্টাও করবেন যাতে আমার মতো কমেন্ট করে যাতে আরও মানে কেউ আসতে পারে, ঠিক আছে? তো এটাই আমার মানে বলার ছিল, আর কি বলবো। দাদা তো আমাকে স্পিকারটা দিয়ে দিল, আমি তো মিথ্যেই ভেবেছিলাম, কিন্তু দাদা আমার ফেসবুকের নাম হচ্ছে হাবিব আনসারি, তো আমার ফেসবুকে যে সার্চও করতে পারো।
তোমার ফেসবুকের নাম বলো, তোমার ফেসবুক চ্যানেল নাম বলো।
আর আমি ভিডিওটা আমি শেয়ার করে দেবো আজকে, ওই ভিডিওটা ওই ভিডিওটার মাধ্যমে দেখতে পাওয়া যাবে আমি কমেন্টটা করেছিলাম, ঠিক আছে? তো এটাই আমার বলার ছিল, আর কিছু বলার নাই।
কতটা খুশি হলো দাদা, কতটা খুশি হলো?
হ্যাঁ, আমি বিশাল খুশি, আমি মানে অনেক খুশি হয়েছি যে আমি প্রথমবার এই মানে পাচ্ছি এটা gift. কমেন্ট করি অনেক কারোর ভিডিও তো কমেন্ট করি, কমেন্ট লাইক পড়ে, কিন্তু যেহেতু আমাকে দাদা এটা উপহার দিয়েছে, তো কমেন্টে লাইকটার মাধ্যমে আমি এটা পেলাম, দাদা উপহার দিয়েছিল। তো এটাই আমার বলার ছিল, আর কিছু বলার নাই। তো দাদার মানে ভিডিওটা একটু মানে দেখবেন ভালো করে পুরোটা ভিডিও, যাতে বুঝতে পারা যায় কিসের জন্য ভিডিওটা বানানো হয়েছে, ঠিক আছে?
নেক্সট তোমাদের কি অফার চাই ফাটাফাট কমেন্টে জানাও। আর টাইমে কম আছে খুব, ফিফথ সেপ্টেম্বর একদম দু একদিনের মধ্যে চলে আসছে। শিক্ষক দিবসের উপলক্ষে তোমাদের কি অফার চাই সেটা ফাটাফাট কমেন্টে জানাও। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবা না, শেয়ার করবো অবশ্যই। চলো বাই বাই।